হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি বাঁধাকপির চপ। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে বাঁধাকপির পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এখানে বাঁধাকপির পাতাগুলো যেহেতু একটু বড় বড় ছিল তাই মাঝখান থেকে হাফ করে নিয়েছি, আর ছোট হলে ওটা একটাতেই হয়ে যাবে, হাফ করার দরকার পড়বে না। সেদ্ধ আলু, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চাট মশলা, চালের গুঁড়ো আর বেসন। এখানে একটা ডিম নিয়েছি। কড়াইতে জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার বাঁধাকপির পাতাগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। পাতাগুলো একটু সেদ্ধ করে নেব। এবার বাঁধাকপির পাতাগুলো একটু উল্টে দিচ্ছি। পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার পাতাগুলোকে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। প্রায় এক মিনিটের মতন এটাকে ভাজা ভাজা করে নেব। এবার মশলাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা, ধনে পাতা কুচি। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এবার দিয়ে দিচ্ছি ফেটানো ডিম। এবার সব কিছুর সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আপনারা সেদ্ধ ডিমও গেট করে দিতে পারেন, আমরা এখানে ফেটানো ডিম দিলাম। পুরটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পুরটাকে নামিয়ে নিলাম। এইদিকে কড়াইতে সাদা তেলটা গরম হতে বসিয়ে দিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে নিয়েছি বেসন আর চালের গুঁড়ো, তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন। এবার এটা একটু সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি জল, তারপর গুলে নিচ্ছি। ভালো করে ব্যাটারটা মেখে নিতে হবে। এই ব্যাটারটা খুব একটা পাতলাও হবে না, খুব ভারীও হবে না। বাঁধাকপির পাতাগুলোকে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এবার যেই পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি বাঁধাকপি পাতার মধ্যে। এবার ভালো করে মুড়ে নিতে হবে পাতাগুলো।
এভাবে মুড়ে নিতে হবে। আরেকটা এভাবেই বানিয়ে নিচ্ছি। পুরটাকে ভেতরে দিয়ে মাঝখানে দিয়ে তারপর মুখটাকে মেরে দিতে হবে। সুন্দর করে মুড়ে নিচ্ছি। এভাবেই বাকিগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। এখানে সবগুলো বানিয়ে নিয়ে ফিরে এলাম। এবার ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। ভালো করে ব্যাটারটা গায়ে মেখে নিতে হবে। এইদিকে সাদা তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এবার উল্টে দিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি সবগুলো। তারপর আরেকটাও এভাবেই দিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি, ভেজে নিয়ে ফিরে আসছি। সবগুলো ভেজে নিয়ে ফিরে এলাম। মা মেয়ের আজকের রান্না বাঁধাকপির চপ recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।